একটা হাত খুঁজেছি, সারা রাত খুঁজেছি, একটা হাত খুঁজেছি, সারা রাত খুঁজেছি, স্বপ্ন হলো কি সত্যি আমার, ও স্বপ্ন হলো কি সত্যি আমার। তার বুকের ভেতর ইচ্ছে সাত সাগর, জানলার আসমানি দিচ্ছে হাতছানি, বলে দে বলে দে চুপ কথা বলে দে আয়।
খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে, হাসি চল খুশির আনন্দে, হাসি চল জীবনের ছন্দে, হাসি চল।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। যাই হোক, মুখ ধোয়া হয়ে গেছে, এখন নাইটিটা চেঞ্জ করবো, বাসি নাইটি। আর মামাম এখন স্কুলে যাবে, তা মামাম স্কুলে চলে যাবে, তা স্নান করে পুজো টুজো দিয়ে তা আমি আবার বোনের বাড়ি যাব। তা চলো এখন সকালে টিফিন করবো মাম্মাম আর আমার জন্য। আর বড় মেয়ে তো আসেনি, বড় মেয়ে বোনের বাড়িতে রয়েছে, মামাম এখনও ঘুমাচ্ছে দেখো। তা চলো এখন কী টিফিন করবো না করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। মামাম টিফিন করে খেয়ে মামামকে খাইয়ে স্নান করিয়ে মামামকে স্কুলে পাঠাবো, তারপর আমি পুজো দেবো, পুজো টুজো দিয়ে তারপরে বোনের বাড়ি যাবো। তা চলো আজকে সারাদিন কী করবো না করবো তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে, অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো, আজকে কী টিফিন খেলাম কি করলাম না করলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, ভিডিওটা করতে পারিনি, মানে এত তাড়াহুড়া লেগেছে। তার মধ্যে আজ রাজুর মা কাজে আসেনি, সব একা হাতে সব করতে হয়েছে, তার জন্য আর রুটি করিনি।
কেন মামা?
আন্টির শরীর খারাপ, তার জন্য আসি। মামাম স্কুলে যাবে, রেডি হয়ে গেছে। তা আমরা আজকে চা আর পাউরুটি খেয়েছি। আর মামাম রেডি হয়ে গেছে, আমার স্নান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। মামাম স্কুল থেকে কোথায় যাবে বলে দাও।
নানের বাড়িতে।
তা চলো দেখতে থাকো ভিডিওটা। দেখো আমি চলে এসেছি, নিশা এখানে বসে বসে ধ্যান করছে, আর দেখি কে কী করছে। আমার বোন, এই আমার বোন বলছে, আমার মেয়ে ঘুম থেকে উঠলি নাকি এখন?
না না, 5:30টায় ঘুম থেকে উঠে পড়ানো হয়ে গেছে।
মুখ ধোয়া গেছে, খাওয়া হয়ে গেছে, পড়ানো হয়ে গেছে। আর মাসি এদিকে কাটাকুটি করছে, কী রান্না হবে, কি বসিয়েছে এখানে, ডাল বসিয়ে দিয়েছে, আমড়ার ডাল, আর ভাত হয়ে গেছে অলরেডি।
এখানে দেখো আলুর তরকারি খাওয়া গেছে বাবা তো। আর এখানে দেখো লুচি, তাই কুমড়ো দিয়ে আলুতে তরকারি আর লুচি বোন করে ফেলেছে সকালের টিফিন। দেখো আমি এখন এসছি, বোন লুচি করে রেখেছে, এখন লুচি খাবো। খেয়ে বলি, মেয়ে বললো তরকারিটা নাকি দারুণ হয়েছে, কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি, ঘ্যাট না তরকারি। দারুণ হচ্ছে, দারুণ।
কেউ মনে মনে গড়ছে তাজমহল, কার ঘুমের কোণে হচ্ছে রং বদল, নিচ্ছে কার পিছু বলছে না কিছু, করছে কার চুপি মন ভরা ডুবি, বলে দে বলে দে চুপ কথা খুলে দে আয়। খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে, হাসি চল খুশির আনন্দে, হাসি চল জীবনের ছন্দে, হাসি চল।
কেউ মনে মনে গড়ছে তাজমহল, কার ঘুমের কোণে হচ্ছে রং বদল, নিচ্ছে কার পিছু বলছে না কিছু, করছে কার চুপি মন ভরা ডুবি, বলে দে বলে দে চুপ কথা খুলে দে আয়। খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে, হাসি চল খুশির আনন্দে, হাসি চল জীবনের ছন্দে, হাসি চল।
দেখো এখানে আলু ভাজা হয়ে গেছে, এখানে ডাল হয়ে গেছে, আর এখানে এগুলো মচমচে আলু ভাজা। আর বাসু মচমচে আলু ভাজা খায় না, তার জন্য ওই জন্য নরম আলু ভাজা হচ্ছে। এখানে ট্যাংরা মাছ ভাজছে কড়াইতে, দেখো এখানেও রয়েছে। আর এখানে কতগুলো ভাজা হয়ে গেছে, দেখো দেখতে পাচ্ছ, এখানে ভাজা বাকি আছে। আর এখানে কড়াইতে দেওয়া আছে ভাজছে। আর হচ্ছে এখানে মশলা করা হয়ে গেছে পেঁয়াজ, আর এখানে হচ্ছে টমেটো, আর এখানে রসুন আদা পেস্ট করে রেখেছে, আর লঙ্কা। বনি রান্না করবে মাছটা। চলো আমি আলু ভাজাটা একটু নেড়ে স্নান করতে যাচ্ছে। ট্যাংরা মাছ না খুব ভয় লাগে খেতে।
ফ্রিজে আর রাখে দেখ তো কি দেখবো, তুই দেখ, দেখ না, তুই ভালো বুঝিস, আমি বুঝি না। শিখে মাসিকে দে, হাত ফাত যদি পুড়ে যায়। কমপ্লিট কমপ্লিট রান্না কমপ্লিট। এখন টিফিন বক্স বার হচ্ছে, বৌদির বাড়ি যাবে আলু ভাজা আর মাছের ঝাল। তাই এখন টিফিন বক্স বার করছে বোন। বোনু এখন টিফিন বক্স দুই।
ভালো।
এই তো এটা আলু ভাজা, এটা আর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো। তা আমার বৌদি চলে এসেছে, কি মজা। এই দেখো কি সুন্দর একটা জিনিস। কে কে এসেছে? ওই দেখো জানলা দিয়ে দেখেছি আমার বোধে আসছে। নন্দা জামাই দেখে খবর দিয়েছে, আমি যে আমার বোধে আসছে, আমি আনন্দে আবার বেরিয়ে এসেছি যে আমার বোধে আসছে। বোধে কি নিয়েছো? কি মাছ? কাতলা মাছ। দাঁড়াও, আমি দরজা বন্ধ করে দিয়েছি। দেখো বৌদি এখানে 6 পিস কাতলা মাছ নিয়ে এসেছে রান্না করে। আমাদের দুজনে দুটো লেজা আর 4টে মাছ পেটি। দাঁড়িয়ে আছে লিফটে, একজন আসছে তার জন্য গেটম্যান দাঁড়িয়ে আছে দুজন। দেখো পাখা এখনই বন্ধ করলি কেন?
তুই যা, তুই যা।
ধর ব্যাগটা নে, ব্যাগটা নে। এটা ওর ব্যাগ তো, আরোহীর ব্যাগ তো। টাটা আরোহী, আরোহী বাড়ি যাচ্ছে এখন। মামা আমি স্কুল থেকে সব পেরেছিস? মামা সব পেরেছিস? হুম হুম এখন ভাত বাড়ছি দেখো, ভাত, আলু ভাজা,
আদি।
আর এই মাছটা। নিশা এখন আম খাচ্ছে, আম।
এখন ইভিনিং টাইম, ঘুম থেকে উঠে পড়েছে। আর আমার বোন একটু বাইরের দৃশ্য দেখছে, বাইরে হালকা হালকা সন্ধে হয়ে গেছে। ঘরে একটা লাল ছাতা মেলা দেখতেই পাচ্ছ, যেহেতু বৃষ্টি পড়ছে বাইরে তার জন্য সব যাতায়াত করছে। তা ঘুম থেকে উঠে গেছি ইভিনিং টাইমে আমি এখন। এখন আমরা আইসক্রিম খেলাম, খাওয়া হয়ে গেল। তারপরে মনে পড়লো যে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না আইসক্রিম খাওয়াটা।
আমার দিদি এখন আমাকে পকোড়া খাওয়াবে।
পকোড়া নিয়ে আসছি, তা চলো চিকেনটা নিয়ে আসি, পকোড়া করে দিই। করার দায়িত্ব ওর, আর চিকেনটা আনার দায়িত্ব আমার।
হ্যাঁ করবো।
চলো নিয়ে আসি চিকেনটা। আমরা এখন ডিমের টেবিল আনতে যাচ্ছি,
ফোনটা পড়ে যাবে, এসব ভেতরে ঢুকে যাবে।
সব লিফটে উঠে গেছি দেখো।
আমার আমাকে দেখো ললিতা পাগলি লাগছে।
পাগলি পাগলি
ওটা পারবে না একাতে খুলতে। আমার গায়ে এত জোর, আমরা তো দুবেলা খাবো না।
সবাই।
বাবা, এটা ওর নামেনি এখনো উঁচু। আমার মা এত জোরে করছে।
চাবি আনিস নি?
খোলা
গেট খোলা আছে, চলো। ডিমের টেবিল নিল, এগুলো নিল, তাই তো?
আমার
জামাইবাবু দাঁড়িয়ে রয়েছে ওখানে। জামাইবাবু ভালো আছেন তো? আপনার জন্য মেয়ে দেখেছি, আপনি খুশি তো? আমরা রোল আর ডিমের টেবিল নিয়ে চলে এসেছি।
চলে এসেছি।
হ্যাঁ, সিঁড়ি বাড়িতে হচ্ছে, তাও অনেক ঠান্ডা। এখানে টিভি চলছে, এসে দেখি আমার বৌদি চলে এসছে,
চলে এসেছি, এসে দেখি আমার ননদরা নেই, আমার ভালো লাগছে না। আমি ভাবছি কি করতে আসলাম।
ঢং করতে এসেছো। আর মাসি বলিসনি তুই আমরা গেছি?
ওইখানে সেজে যাচ্ছে, কথা বলছে না, আওয়াজ দিচ্ছে না।
ওই ঘরে ছিলাম, মুখ ধুচ্ছিলাম, ক্রিম মাখছিলাম।
ডিমের টেবিল আর এগ রোল। ডিমের টেবিলগুলো সত্যি অনেক বড় করে। বাবা আয় খেয়ে যা। এখানে টিভি চলছে দেখো।
টেবিলগুলো অনেক বড় বড় করে।
বাবা এটা দিয়ে আয়, দিয়ে আসো তো আমার মেয়েকে, এটা দিয়ে আসো, এটা আমার মেয়েকে একটু দিয়ে আসো।
স্নেহাকে দিয়ে এই যে এইটা তোমার না, এটা দিয়ে এসো। এটা বল।
রাখি বৌদির,
এ আমি চলে ইমা সস কিষানেরটা নিয়ে আসো।
আমার বোনের মাসি। অনু খেয়ে বলো কেমন হয়েছে?
এদের দোকানে যে খাবে সেই বলবে দুর্দান্ত। কোনো অনুষ্ঠান বাড়িতে যদি অর্ডার দিয়ে এত বড় বড় দেখো,
সত্যি
কত বড় বড়, আর খেতেও খুব টেস্টি।
লিখেছিস?
না।
আমি তো ওই বাড়ি গাড়ি রাখতে যাবো।
কি হলো?
টাকা দিকে টাকা দিকে টাকা দিকে
কৌতুক মানে লেখো।
মজা মা ওর কাছে
এই দীপা আরম্ভ হয়ে গেছে।
মিলিয়ে সারা কালার বের করে, ডাইরেক্ট যায় না।
কি করছে, কি করবে, কি করবে রে?
ওইটা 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 কিন্তু মিলিয়েছে, মিলিয়ে দিয়েছে। কালারটা কি সুন্দর বের করে জানিস? এই যে এইটা এইটা কভার করতে হবে। ওদিক দিয়ে দেখ, এই যে এইটা জলে ফুলে আছে পুরো।
ভাত ফুটছে, ডাল দেখো এটা কি সুন্দর না? এটা কালকে কেনা হয়েছে।
এগুলো মিক্সি করে তারা এমন কালার পড়েছে না।
লাইটগুলো বন্ধ করে দিই, লাইট জ্বলছে চারিদিকে। আমার বোন এখন ভাতের হাঁড়ি উবুর দিল। আর তিতলি কি করে দেখি তো? তিতলি এখন বিছনার চাদর ঠিক করছে, বিছনার চাদর। গাইস আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাব।
সোনারে সোনারে কালকে আয়না রে, ছোট্ট একটা সেলফি তুলে দেব।
এই দেখো মামা রেডি হয়ে গেছে, মামা স্কুল থেকে চলে আসছে, আবার কালকে সকালে আসবো বল।
কারণ সকালবেলা এত আর কোনো দিন আসতে পারবো না মনে করে।
বাবা কোন না, কালকে আবার সকালে আসবো। কালকে দিনে লাস্ট বলেছি আমি, আর পরের দিন থেকে আসবো না, কারণ অনেক দিন হয়ে গেল, সেই মঙ্গলবার। তাহলে মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সোম, কালকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার অবধি লাস্ট 8 দিন। আমি বললাম আর বুধবার থেকে আসবো না, মঙ্গলবার অবধি লাস্ট, তাই বলে দিলাম ওদেরকে। তা চলো,
বলতো কেন? একটা কথা বল, কেন বলতো? অনেকদিন থেকে থেকে স্কুল কামাই হচ্ছে, তাই জন্য 3 দিন কামাই করলো, আর কোনো কামাই করলো না।
না না কামাই হয়নি কোনো স্কুল, স্কুলে এখান থেকেই যাচ্ছে, আর স্যারও আসছে পড়াতে। আর বড় মেয়ে থাকবে এখন এক সপ্তাহ, বড় মেয়ে যেতে দেরি আছে। তা চলো গুড নাইট, আজকের মতো এতটুকুনি, বাড়ি গিয়ে আর কিছু ভিডিও করবো না। তা চলো কালকে আবার নিশ্চয়ই নতুন ভিডিও নিয়ে আসবো।
ও দিদি ভাই, দিদি ভাই,
ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, লাভ you. আমরা এখন সবাই লিফট উঠে গেছি, আর নিশা উঠছে হচ্ছে, উঠেছে হচ্ছে তালা দেওয়ার জন্য।
hello guys, welcome to our channel.
এই দেখো
দেখিস চাবি কিন্তু ফট করে পড়ে গেলে একদম গন্ডগোল হয়ে যাবে। হাতে খুব সুন্দর করে চাবি রাখবি।
আমরা চলে এসেছি, চলে এসেছি, চলে এসেছি নিচে। চলো
আজকে ডাক্তার আমি আসবে? হ্যাঁ,
আচ্ছা ঠান্ডা ঠান্ডা আছে, রাখি আমি আসবো।
Thank you. কালকে মতো কিন্তু আমরা শোবো।
চল গেটটা খোল, গেটটা খোল। চলো গুড নাইট, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।
তুমি আমার কাছে ঠাকুরের দেবো না।
আজকের মতন এতটুকুনি, কালকে আবার নিশ্চয়ই নতুন কোনো ভিডিও তোমাদের সামনে।